Second October Mahatma Gandhi ni achaima sal palailaikha srang salo hasteni kwrwng kwrwng jagao. Mahatma Gandhi ni achaima salno rwgwi haste hapangni luajimung bai srang salo puila Circuit House o Mahatma Gandhi ni mangthongno sap sutra khlailai khumtrang kanriwi khulumlaikha. Aboni yagulo GANDHIGHATO thangwi thwikathar thwinai rokni hayao khum sarwi khumtrang kanrikha Montri Santana Chakma. Logio tongkha Saltang hangkorni hangkorpha Bishal Kumar tei tongkha bwkhastefa akosongrok.
সর্বপ্রথম সমগ্র ত্রিপুরাবাসীকে আমি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন দিতে চাই। আজকে আমাদের একশো পঁচপান্নতম গান্ধী জন্ম জয়ন্তী, তার উপলক্ষে তো আমি আমি সমগ্র রাজ্যবাসীকে এটাই বলতে চাইবো যে আমাদের সতেরোই নভেম্বর থেকে যে শুরু হয়েছে দোসরা অক্টোবর পর্যন্ত স্বচ্ছতা হি সেবা, তো আমাদের যে কার্যক্রম সেটা সমগ্র ভারতবর্ষের পাশাপাশি আমাদের ত্রিপুরা রাজ্যেও হয়েছে। একটাই লক্ষ্য যে আপনারা জানেন আমাদের মহাত্মা গান্ধী জাতির জনক, উনি আমাদের দেশের জন্য স্বাধীনতার জন্য ওনার ভূমিকা অপরিসীম ছিল এবং আমাদের যে আমাদের যে আধুনিক ভারত নির্মাণ সেই ক্ষেত্রেও উনি অনেক ওনার ভূমিকা অনেক ছিল। উনি চেয়েছিলেন আধুনিক ভারত নির্মাণ করার জন্য। তার পাশাপাশি উনি গ্রামের উপরে গুরুত্ব দিয়েছেন। উনি চেয়েছিলেন কিভাবে আত্মনির্ভর গ্রাম, আত্মনির্ভর ভারত করা যায়। তার দিশাতে আমাদের বর্তমান সরকার চেষ্টা করে যাচ্ছে কিভাবে ভারতকে আত্মনির্ভর ভারত করা যায়, কিভাবে ত্রিপুরাকে আত্মনির্ভর করা যায়, সেই দিশাতেই সেই লক্ষ্যেই আমাদের সরকার কাজ করে যাচ্ছে। পাশাপাশি যে আজকে যেহেতু উনি খাদিকে প্রমোট করার চেষ্টা করেছিলেন, খাদি, তো তার জন্য আমি বলবো সমগ্র ত্রিপুরাবাসীকে আজকে ওনার জন্ম জয়ন্তীর উপলক্ষে আপনারা প্রত্যেকেই খাদির যে প্রোডাক্ট আপনারা ব্যবহার করুন, কিনুন এবং দেশীয় পণ্য আপনারা যে উৎপন্ন হচ্ছে যেগুলো সেটাকে আপনারা গুরুত্ব দিয়ে সেটাকে আপনারা কিনুন এবং আমাদের রাজ্যকে, আমাদের দেশকে আত্মনির্ভর করুন, সেটাই বার্তা। নমস্কার।